আসসালামু আলাইকুম, আমি Tanvir Abir চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে এমন একটা শপের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে আপনারা একটা শপেই অর্নামেন্টস, কসমেটিক্স এবং ব্যাগের কালেকশন পেয়ে যাবেন। তো পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো এবার চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই ব্যাগের কালেকশন দিয়ে ভিডিওটা শুরু করছি। আর সত্যি কথা বলতে এই ব্যাগের কালেকশনগুলি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, তাই প্রথমেই আপনাদেরকে এই ব্যাগগুলি দেখাচ্ছি। এরপরে আপনাদেরকে কসমেটিক্স এবং অর্নামেন্টস দেখাবো। এগুলি হচ্ছে চায়না ব্যাগ এবং ব্যাগগুলি দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন এগুলি আসলে কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল। আপুদের শপে এই চায়না ব্যাগগুলি রিসেন্টলি এসেছে, তাই আমি আপুকে বললাম একটা ব্যাগ দেখাতে। এখানে আপু আমাকে একটা ব্যাগ দেখাচ্ছে। এই ব্যাগটা আমি ফার্স্টে দেখে কিন্তু বুঝিনি যে এই ব্যাগটার ভেতরে এত কিছু একসাথে ক্যারি করা যাবে। তো আপু যখন আমাকে এই ব্যাগটা খুলে দেখালো তখন আমি আসলে বুঝতে পারলাম যে এই ব্যাগটার ভেতরে আপনারা একসাথে অনেক কিছু ক্যারি করতে পারবেন। এই ব্যাগটার সাথে লং বেল্ট আছে, আপনারা লং বেল্টের সাথেও এই ব্যাগটা ইউজ করতে পারবেন। যদিও আমার মনে হয় এখন খুব কম আপুরাই লং বেল্ট ইউজ করে ব্যাগের সাথে। তো যে কথাটা আমি একটু আগে বললাম, আমি কিন্তু ফার্স্টে দেখে বুঝিনি এই ব্যাগটায় একসাথে এত কিছু ক্যারি করা যাবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্যাগের ভেতরে আসলে কতটা জায়গা। এখানে আপনারা বিভিন্ন ডিজাইনের ব্রেসলেট দেখতে পাচ্ছেন এবং এই ব্রেসলেটগুলিতে ব্র্যান্ডের লোগো দেয়া। এছাড়াও এই ব্রেসলেটগুলিতে 1 বছরের কালার গ্যারান্টি পেয়ে যাবেন। এখানে ইয়াররিং সহ নেকলেস সেট দেখতে পাচ্ছেন। আর এই নেকলেস সেটগুলি কিন্তু শাড়ি এবং থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরার জন্য পারফেক্ট কালেকশন। আর এই পাশটায় বিভিন্ন ডিজাইনের ইয়াররিংয়ের কালেকশন রয়েছে। তো এখন আপনাদেরকে দেখাবো স্কিন কেয়ার এবং মেকআপ কালেকশন। তো এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের face wash, cream, body wash, toner, face pack, serum, এছাড়াও স্কিন কেয়ারের আরও বিভিন্ন প্রোডাক্ট পেয়ে যাবেন। সব হয়তো ভিডিওতে দেখা বা বলাটাও সম্ভব না। তো আপনারা যারা আপুর এই শপের প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস জানতে চান তারা এই শপের পেজে ফলো করতে পারেন। আমি ডিসক্রিপশানে পেজের লিঙ্ক দিয়ে দিব। এছাড়াও বিভিন্ন অর্নামেন্টস, কসমেটিক্স বা ব্যাগ আপনারা যদি কেউ দেশের বাইরে থেকে আনতে চান সেটাও আপুর মাধ্যমে আনতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের মেকআপ কালেকশন দেখতে পাচ্ছেন। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এই শপের ওনার আপুটার বিহেভিয়ার অনেক ভালো, আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে। তো এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের লিপস্টিক, লিপ গ্লোসের পাশাপাশি ফলস নেইলের কালেকশন দেখতে পাচ্ছেন। যদিও অফ টপিক, তারপরও বলছি আপুর এই শপের ডেকোরেশনটা আমার কাছে ভালো লেগেছে। আর এই শপে নতুন কী কী প্রোডাক্ট এসেছে এবং সেই সব প্রোডাক্টের ডিটেলস জানতে আপুর পেজটা দেখতে পারেন। আপু নিয়মিত লাইভ করে থাকে এবং সারা দেশে যে কোনো জায়গা থেকেই আপুর এই প্রোডাক্ট আপনারা কুরিয়ারে পেতে পারেন। আর এই হচ্ছে শপের ঠিকানা। সত্যি কথা বলতে আপুর এই শপটা ভিজিট করে আমার কাছে ভালো লেগেছে। এছাড়াও আমার সাথে ফেসবুকে কানেক্টেড থাকতে চাইলে আমার পেজে লাইক ফলো করতে পারেন, আমি ডিসক্রিপশানে আমার পেজের লিঙ্ক দিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, তবে দেখা হচ্ছে খুব শীঘ্রই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।